আমার আব্বার বয়স পঁয়ষট্টি প্লাস। এরপরে যে আব্বা ক্ষেত কাটার পরে সকাল সকালে এসে উঠছেন, তো ভাবছি আব্বা একটু দেরি করে আইব। তো ক্ষেত যেমন কাটে আমার আব্বার আল্লাহর মধ্যে একটা ধৈর্য, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত আমরা সাথে লেগে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আমাদের নিজেদের একটু ক্ষেত কাটতেছি, ক্ষেত কাটার কাটার জন্য যাইতেছি। ক্ষেতটা একেবারে শুয়ে পড়ার কারণে মানে ক্ষেতে দাওয়াল যায় না। দাওয়াল বলতে যে ক্ষেতের কামলা বলে আর কি, যারা ক্ষেত কাটে তাদের বোঝায় আমাদের আঞ্চলিক ভাষায় এদের দাওয়াল বলা হয়। আর ক্ষেত কাটার যে মেশিন আছে, মেশিন তো অবশ্যই যায় না। কালকে আমরা নিজেরা কতক্ষণ কাটে আসছে আর কি, এই জন্য আজকে আবার যাইতেছি। বাইক গেছে সকালে চলে গেছে, আর আধা ঘন্টা আগে ডাকছে আমরা যাওয়ার জন্য। যেতে যেতেই আসা পর আসলে তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পারি না। এরপর গ্রামে আসলে সকাল ভাই আজকে বলছে যে আব্বারে আজকে আসা লাগবো না, অল্প একটু ক্ষেত বাকি আছে আর কি কাটার জন্য। আব্বারে দেখি তো একেবারে সকাল সকাল আইসা পড়ছে। এখন বাজে সাড়ে পাঁচটার মতো। আব্বা মনে হয় এসে পড়ছে যে ভাইয়ের আগেই। আমার আব্বার বয়স পঁয়ষট্টি প্লাস হবে। কাজটা তেমন একটা করার পরে না, এরপরে যে কাজের প্রতি একটা আগ্রহ, আমরা দুই ভাইয়ে কাজ করব, এজন্য আব্বা এসে পড়ছে আর কি। আসলে বাবা থাকাটা পৃথিবীতে অবশ্যই জরুরি। কাজ করতে পারে না, তারপরও কালকে সারাদিন আমরা দুজনে ক্ষেত কাটছি। আব্বা আমাদের সাথে সাথে সারাদিন হাওয়ারের মধ্যে পড়ে রয়েছে, যতটুকু পার ততটুকুই কাটছে, কিন্তু সাথে সাথে আর কি বড় হয়ে গেছি। আসলে এটারই বলে যে বাবা মায়ের কাছে সন্তান কোনোদিন বড় হয় না। সারা রাত আব্বার জ্বর উঠছে, আম্মা বললো আব্বার অনেক জ্বর হয়েছে। আম্মা না করছে সকাল সকাল আসার জন্য, ভাই না করলো, না এসে দেখি যে আমরা আগে আব্বা এসে পড়ছে। আসলে এটার নাম বাবা। যে আমার বড় ভাই, ভাই এসে পড়ছে সকাল সকালই। ভাই আর আব্বা, আমি এসে একটু দেরি করে। আসলে সকাল সকাল ঘুম থেকে ওঠার পারি না, আবার কাজ অতটা করার পারি না, এই জন্য ভাই এসে পড়ছে সকাল সকালে, আমরা ডাক দিয়ে এসে এসে পড়ছে। এই যে আমার বড় ভাই ক্ষেত করতেছে এদিকে, কিন্তু ক্ষেতটা মূলত শুয়ে গেছে দেখে এই জন্য আসলে কাজের লোক পাওয়া যাইতেছে না। আমার আব্বা এখনো কাজ করার পারে, আমার চেয়ে বেশি করার পারে আমার আব্বা কাজ। আমার আব্বা ক্ষেত করতেছে।
আমার আব্বার বয়স পঁয়ষট্টি প্লাস। এরপরে যে আব্বা ক্ষেত কাটার পরে সকাল সকালে এসে উঠছেন, তো ভাবছি আব্বা একটু দেরি করে আইব। তো ক্ষেত যেমন কাটে আমার আব্বার জ্বালার মধ্যে একটা ধৈর্য, সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত আমরা সাথে লেগে থাকি। যতটুকু পারি মাঝে মাঝে মধ্যে রেস্ট নেই আমি, বাড়িতে যাই আমি পানি টানি আনার জন্য, আব্বা যায় না, যেহেতু আমি কাজটা একবারে বাদ দিছি অনেক দিন হয়েছে, আমার এ বাটে একটু রেস্টে থাকার জন্য। আসলে পৃথিবীতে বাবার মতো আসলে কে হয় না, বাবা হয়েছে বাবা। বাবার ভালোবাসায় যে বলা যে আমি তোমার ভালোবাসি হ্যান ত্যান এগুলো না, বাবার ভালোবাসা হয়েছে কাজ করা, সন্তানের পাশে থাকা, এইটুকুই। বা আসলে কাজে আসার কথা না, ভাইও বলছে যে কাজে না আসার জন্য, আমরা সকালে বলছি, এরপর আমরা দুজনে কাজ করব দেখে আব্বা সকাল সকাল আসছে। শুধু আজকে না, সব সময় ছোটোখাটো কাজ বা যে কোনো কাজে আমরা নিজেরা করি, আব্বা পাশে থাকে, এটাই মনে হয় বাবার ভালোবাসা। আসলে বাবারে জড়াইয়া ধরে ভালোবাসি এটা বলা যায় না, এটাই মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ একটা সন্তানের জন্য। এখন খাবারের বিরতি দেওয়া হয়েছে, মানে সকালে নাস্তা করবো আর কি মন্দিরের মধ্যে। আমারও সবচেয়ে শান্তি যে একসাথে নাস্তা করা। আব্বা আইবরন খেয়াল ভাত বাড়তেছে, এই যে আমরা তরকারি দিয়ে দিচ্ছে বাড়ির থেকে, ঢেঁড়সের তরকারি, পুঁই শাক। সেই পরিমাণ রোদ উঠছে, রেস্ট নিতেছি, শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে। রোদ্রের তাপ কি আটত্রিশ উনচল্লিশের নিচে না রোদ, দূরে চাঁদ তাকালে একবার শরীরের মধ্যে দুধ মরুভূমির মতো ভাসে, মনে হয় যে একেবারে আগুন জ্বলতেছে। একটু রেস্ট নিতেছি কাজের ফাঁকে। সে আব্বার ভাই খেত কাটতেছে, অল্প একটু বাকি আছে। জীবনটা একেবারে বেদনা।
বৈশাখের কাজের মতো, আর বিশেষ করে ধান কাটার মতো পরিশ্রম আর কোনো কাজ নেই। মানে এই মৌসুমের যতগুলো কাজ আছে, যেমন খেতে ক্ষেত রিলেটেড, যে বীজ বোনা, ক্ষেত লাগানো, সার দেওয়া, ক্ষেত বাছা, আগাছা দমন করা, এর মধ্যে সবচেয়ে পরিশ্রম হচ্ছে ক্ষেত কাটা। আর আজকে রোদ উঠছে, এই পরিমাণ রোদ, উফ বলার বাইরে, শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে, বাতাস নাই, কিচ্ছুই নেই, একবারে দুদু মরুভূমির মতো হয়ে গেছে সব কিছু। আজকে এই যে এই যে এই ক্ষেতটা কাটছে পুরোটা, এই যে যেদিকে দেখা যায় এদিকে ওখান থেকে ধরে সরে মোটামুটি পনেরো শতাংশের মতো আর কি, একবারে হইতে গেছে ক্ষেত, এই জন্য দেরি হয়েছে। ক্ষেত কাটা শেষ, কাটিগুলো দলা করতেছে, আব্বা একটু রেস্ট নিতেছে। না, অতিরিক্ত মানুষ না থাকার কারণে যে আমার বাইরে দিছি ক্যামেরা ধরতে, আমি মরি টানতেছি, মূলত আপনাদের দেখানোর জন্য আর কি, যে কাজটা কিভাবে করে। যারা গ্রাম এলাকায় বড় হয়েছেন সবাই জানেন আসলে পরিশ্রমটা কি পরিমাণ হয়, এটা আপনাদের বোঝানোর জন্য আর কি। আমরা কৃষকের সন্তান, মোটামুটি সবই পারি। ক্ষেত শুয়ে গেছে, একটু বিপদ লেগে গেছে, বাড়িতে আসছিলাম বেড়াইতে, এই জন্য কাজ করতেছি আর কি। ওই ভাইয়ের সাথে আব্বার সাথে একটু হেল্প করা, ভাইয়ের ভাই করে ক্ষেত ক্ষেত শুয়ে যাওয়াতে কামলা না পাওয়াতে আমি আর আব্বা আসছি বাইরে একটু হেল্প করার জন্য আর কি। আজকের মতো কাজ করা শেষ, বাড়িতে যেতেছি এখন। আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, শেয়ার করবেন।